Hello guys, good morning. সকাল সকাল তোমার সাথে আবার চলে এলাম নতুন ব্লগে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি রইল সকলদের জন্য। আজকে আবার ফিরে এলাম তোমার সাথে নতুন ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, কিন্তু তার আগে বলি, যারা আমার ব্লগে নতুন আছো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, তারা তাড়াতাড়ি বেল আইকন বোতামটা টিপে সাবস্ক্রাইব করে নাও। আর এখন দেখছি বাজার যাবো, আজ সানডে, চিকেন আনতে আর মাছ আনতে, কেননা আজকে কুটুম আছে বাড়িতে, আমার আত্মীয় রয়েছে, তাই চললাম, সঙ্গে থেকো। এই যে গাইস বেরোচ্ছি। হ্যাঁ, দিনেশ বাইক নিয়ে আসছে, জলদি আসো। তো গাইজ এখন রাস্তার মধ্যে আছি, এই রাস্তা, এই যে দেখে নাও, সামনে খুব সুন্দর একটা মাঠ রয়েছে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। গাইজ বাজারে চললাম, এই রাস্তা যাচ্ছি, চিকেন কারি বাজার যাবো, চিকেন নিয়ে আসবো। আর সানডে দিন একটু চিকেনটা রান্না করে একটু জমিয়ে খেতে হবে। হ্যাঁ, তোমাদেরকেও দেবো। গাড়ি আসছে, এই সামনে একটা, এটা সামনেটা চলো। এটা নিলি তেলটা?
নিয়ে নিলে
হ্যাঁ, এই যে পঞ্চাশ কিলো পাঁচশো নিলাম, হয়ে যাবে না?
ঠিক আছে। হুম, আরাম।
হয়ে যাবে।
केलवा कैसे केलवा?
चालीस रुपये पाव,
चालीस रुपया पाव।
चालीस টাকা পাও।
তো গাইজ বাজার করা হয়ে গেল, এরপর বাড়ি চললাম। আজকে অনেক রোদ দিচ্ছে, আর রোদে বাইরে বেরোনো একদমই মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, চোখে গ্লাসটা একটু পরে নিই, চশমাটা। বাজারটা দেখছো প্রচণ্ড রোদে ভরা। এই যে গাইজ রাস্তার মধ্যে আছি মাছ বাজারে। এই যে গাইজ কাঁচা লঙ্কা ঝাল ঝাল, আজকে রোদের যেমন ঝাল তেমনি কাঁচা লঙ্কা ঝাল। মাছে দেবো আর চিকেনে দেবো। আর এই রসুন তো নিয়ে এলাম, তারপরে নিয়ে এলাম Sonali master oil, master oil, হ্যাঁ সরষের তেল ছিল না, শেষ হয়ে গেছিল। এরপরে আছে এটাতে, এটাতে গাইজ
হুম।
এটাতে হবে, হ্যাঁ এটাতে চিকেন হবে, চিকেন চিকেন পরে দেখা যাবে আবার। এই যে মাছ চিকেন আমরা খাবো তিনজন, বাকি মা চিকেন খায় না, তাই তার জন্যে মাছ নিয়ে এসেছি। বেশ, সবাইকে খাওয়া দাওয়া নিমন্ত্রণ রইল গাইজ। মাছ ধোয়া চলছে?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি মশলা তৈরি করছো নাকি? আর এটা কি ভাত তো গেছে? আর চিপস, চিপসগুলা পুঙ্গি, আজ পুঙ্গি ভোজা চিপস করবে। আর এটা জনারের চিপস, ললিপপ চিপস, তিন রকমের চিপস আসবে খুব সুন্দর করে। কি ওই চিকেনটা অনেক বড় বড় আছে নাকি?
দিলা
হ্যাঁ, বড় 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 বলে মানে একটু মিস্টেক করে দিয়েছি,
হুম, এত বড়।
অনেক বড় বড় করে দিলে বললে বাড়িতে খেতে নিয়ে বসে। চিকেনে লবণ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এইটাতে হলুদটাতে হলুদে।
হুম। হ্যাঁ, দিচ্ছি, ওটা ই করে।
হলুদ দেওয়া হচ্ছে, হলুদ মাখা মাংসতে মাখানো হচ্ছে।
হুম।
মাছ ছাড়ছে, মাছ ভাজা। এটা chicken curry মশলা নাকি?
না।
তাহলে মাছের মশলা।
হ্যাঁ।
আচ্ছা, মাছ ভাজা।
হুম।
ও, মাছ ভাজা কমপ্লিট। আচ্ছা, বেশ। এটা হচ্ছে চিকেন পেঁয়াজ। তোরা রাখলে মাছ রাখলে?
হুম,
হ্যাঁ ঠিক আছে, চলো দিনেশ, মাছ ভাজা খেতে মজা। চলো লাও লাও আসো। মাছের ঝোল রেডি হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল।
ঠিক, পেঁয়াজ ভাজছে নাকি? এরপরে মাংস ছাড়বে।
হুম। ইয়ার পর মাংস ভাজাবো, তার বাদে মশলা।
মশলা রেডি আছে?
হ্যাঁ।
কই দেখি তো। এইটাতে। আচ্ছা, হ্যাঁ, ওয়াও, একদম লাল টকটকে লাল দেখা যাচ্ছে চিকেনটা।
হ্যাঁ।
ফ্রাই করবো, তারপরে মশলা দেবে নাকি? এরপর আগে দেবো না পরে দেবো?
হুম, ফ্রাই করে নি।
আচ্ছা, মাংস কি বানাও, ফ্রাই করছো? এটা কি হয়েছে? এটা মশলা দেবে?
হুম, সব মশলা মিলা আছে।
ও, তাহলে ফ্রাই শেষ হলো, তারপরেই মশলা মিশিয়ে নাকি?
হুম
ও, ভালো করে মিশিয়ে দাও। সুগন্ধি টেস্ট হচ্ছে, খুব সুন্দর সুগন্ধি। আর এক কয়েকটা বিলাতি দিয়ে মনে হয় লাল গোলাপ মাংসের মধ্যে ফুটে উঠেছে দাগমগ করে। কষা কষা তৈরি হয় নাকি?
হুম।
জল দেওয়া হচ্ছে, হয়ে গেল। আর একটু বাকি আছে নাকি?
হুম।
তাহলে এবার খাওয়া দাওয়া হবে।
হুম।
বা দারুণ দারুণ, কমপ্লিট হয়ে গেল মাংস রান্না complete. Hello guys, good afternoon. এই যে খাওয়া দাওয়া শুরু করছি, সঙ্গে আছে চিকেন কারি, ভাত আর এই যে পুঁজি আর পাঁপড় ভুজিয়া, মানে এইটা দেখে নাও। দিদা খাচ্ছে, আমি খাচ্ছি, আর মা আর আমার ওয়াইফ পরে খাবে। খেয়ে নি। দারুণ দারুণ। তো গাইজ এইমাত্র খেয়ে উঠলাম, আর খেয়ে উঠে আবার তোমার সাথে ফিরে এলাম। তোমরাও খেয়েছো, বেশ। এরপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আর কালকে আমার ছোটো স্যার এসেছিলো, তাই ওকে নিয়ে আমরা পুরুলিয়া গেছিলাম শপিং করতে। আর শপিং টপিং সেটা আজ সানডে, আজ একটু খাওয়া দাওয়া করা হলো, চিকেন টিকেন এইসব আর কি।
আর বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো, তারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কুইকলি একটু বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদেরকে একটু বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে কমেন্ট করে জানাও, আর সকলকে একটু শেয়ার করবে। বেশ, ফিরে যাব পরের দিন আবার নেক্সট ব্লগে। আমি রাখলাম। বেশ।